নমস্কার প্রিয় দর্শক বন্ধুরা, আপনারা দেখছেন আপনাদের প্রিয় চ্যানেল CAREER UPDATE BENGALI। বন্ধুরা, এই মুহূর্তে একটি খুবই গুরুত্বপূর্ণ আপডেট খবর নিয়ে হাজির হয়ে গেলাম। তো শেখ শাহজাহানের বিরুদ্ধে এবারে ইডি ভয়ঙ্কর পদক্ষেপ করলো। তো বন্ধুরা, আপনারা জানেন যে ইডি যখন প্রথমবার গিয়েছিল তো ইডির ওপরে হামলা করা হয়েছিল এবং ইডি আধিকারিকদের এর মাথা ফাটিয়ে দেওয়া হয়েছিল এবং তাদের সঙ্গে থাকা যে কেন্দ্রীয় জওয়ান তাদেরকেও আক্রমণ করা হয়েছিল। তো তারপরে বলা যেতে পারে ইডি সেভাবে পদক্ষেপ করেনি। তো বন্ধুরা, এবারে ইডি ভয়ঙ্কর পদক্ষেপ করলো শাহজাহানের বিরুদ্ধে। এমনকি শাহজাহানের বিরুদ্ধে এমন এমন স্টেপ নেওয়া হয়েছে যাতে করে শাহজাহান আরও বড় বিপদে ফেঁসে গেল বলেই মনে করা হচ্ছে। তো বন্ধুরা, আরও বিপাকে সন্দেশখালির বাঘ শাহজাহান শেখ। ফেরার তৃণমূল নেতার বিরুদ্ধে নয়া অভিযোগ দায়ের করে তার ঘনিষ্ঠদের ঠিকানা এবার তল্লাশি শুরু করে দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। তো আজ সকাল থেকে হাওড়া, কলকাতা, উত্তর চব্বিশ পরগনা সহ মোট ছটা জায়গায় তল্লাশি চালিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার আধিকারিকেরা। ইডি সূত্রে খবর, শাহজাহানকে ফের সমন পাঠানো হতে পারে। জানা যাচ্ছে যে আমদানি রপ্তানি সংক্রান্ত ব্যবসায় অনিয়ম নিয়ে একটি নতুন ইসিআর বা অভিযোগ দায়ের করেছে ইডি। তার আর ভিত্তিতে শুরু হয়েছে তদন্ত। জমি ভেরির টাকা বিনিয়োগ বেনিয়ম ছিল কি না, সীমান্ত পেরিয়ে মাছ পাচার হতো কি না, সব কিছু খতিয়ে দেখতে চায় ইডি। তবে শাহজাহান এখনও বেপাত্তা, তাই তার ঘনিষ্ঠদের ঠিকানায় আপাতত তল্লাশি চালানো হচ্ছে। তো আজ সকাল সাতটা নাগাদ ইডির আধিকারিকেরা হাওড়ার হালদারপাড়া এবং কলকাতার বিজয়গড়ের কাছে একটি ঠিকানায় তল্লাশি শুরু করেছিল। এছাড়াও বিরাটি সহ উত্তর চব্বিশ পরগনার চার জায়গায় চলছে তল্লাশি। তবে এখনও পর্যন্ত সেভাবে কোনো রকম কোনো কিছু ক্লু বা কোনো তথ্য আসেনি ইডি আধিকারিকদের হাতে। তো ইডি আধিকারিকদের সঙ্গে রয়েছে কেন্দ্রীয় বাহিনীর জওয়ানেরা। বিরাটিতে অরুণ সেনগুপ্ত নামের এক ব্যক্তির বাড়িতে হানা দিয়েছে ইডি। মধ্য হাওড়ার আর এক মাছ ব্যবসায়ীর বাড়িতে হানা দিয়েছে ইডি। জানা যাচ্ছে ওই মাছ ব্যবসায়ী মাছের এর ভেরির এর ব্যবসা করতেন সন্দেশখালিতে শেখ শাহজাহানের সঙ্গে। তো চার সদস্যের ইডির আধিকারিক সকাল সাড়ে সাতটা নাগাদ বাড়িতে প্রবেশ করেন। বাড়ির বাইরে রয়েছে কেন্দ্রীয় নিরাপত্তা বাহিনী। শেখ শাহজাহান কোথায়, এই প্রশ্নে তোলপাড় গোটা বাংলা। পঞ্চাশ দিন অতিক্রান্ত হয়ে গিয়েছে, এখনও পর্যন্ত সন্দেশখালির বাঘকে খুঁজে পাওয়া যায়নি। তার হদিশ পেতে আগামী উনত্রিশে ফেব্রুয়ারি ফের শাহজাহানকে তলব করতে চলেছে ইডি। তো বন্ধুরা বুঝতে পারছেন, তো ইডির আধিকারিকরা একেবারে বিভক্ত হয়ে গিয়ে নানান জায়গায় হানা দিচ্ছে এবং তার বিরুদ্ধে আরও একটি কেস রুজু করে দেওয়া হয়েছে। তো তো বন্ধুরা সঙ্গে থাকুন। তো এ ব্যাপারে যখনই আপডেট আসবে সবার আগে পেয়ে যাবেন এই চ্যানেলের মাধ্যমে।